চেষ্টা করুন, হয়তো জিতবেন, নয়তো শিখবেন। আসলে সফলতার গল্প অনেক সময় শোনাই। আজকে সিলেটি ভাই বোন তোর আমার চাচা চাচি আর ভাই বোন, তারা একটা সফলতার গল্প শোনাইমু। সারা পরিবারের কানাডার ভিসা হয়ে গেছে। কানাডার ভিসা পাইয়া তারা মহা খুশি, লগে আমরাও খুশি। তো যারা Prime Sylhet তনে আসইন, আমি নুমান আছি আপনারা লগে। বর্তমান অবস্থায় আছি সিলেট শহরের আম্বরখানা পয়েন্ট ও গোল্ডেন টাওয়ার। আম্বরখানা পয়েন্টর গোল্ডেন টাওয়ার আছে, গোল্ডেন টাওয়ারের তৃতীয় তলায়, যেখানে সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস, যার স্বত্বাধিকারী আমরা কোম্পানিগঞ্জের এক ভাই, নাম সাইফুল ইসলাম। অনেকে চিনইন, অনেকে জানইন, অনেকে জানতা চাইরা। আসলে আমরা প্রথমে শুভেচ্ছা জানাইমু তারা সবরে আমরা সাথে সময় দেওয়ার লাগিন। আসলে অনেক সময় আমরা কই যে কানাডার ভিসা কিতা সত্যিকার অর্থে হয়নি, অস্ট্রেলিয়া আমেরিকার ভিসা হয়নি। আমি আপনারা কইমু যে অনেক সময় আমরা কই আর অনেক সময় আমরা দেখাই। আজকে আমরা কোথায় খাজে প্রমাণ দেওয়ার লাগিন এই পরিবারটারে নিয়ে লাইব আসি। আগে আমি একটা বিষয় জানাইলাই সংক্ষিপ্ত, যারা বিদেশ যাইতা চাইরা, বিশ্বস্ত প্রতিষ্ঠান তুকাইরা তুকাইরা তারা লাইন সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস আপনারা লাইন দুয়ার খোলা রাখছে, নাম্বার আমরা দিয়া রাখবো লাইভর পরে। Canada, Australia, America family visit ভিসাও যাইতে পারবা, সিঙ্গেল যদি যাইতা চাইন আপনারা লাইনের সুযোগ আছে। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে নিয়ে আসেন, আমি একটু পরিচয় করবো, পরিচয় দেওয়ার চেষ্টা করবো। সাইফুল ইসলাম, সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরসের স্বত্বাধিকারী। আর আমার ই চাচা চাচি, আমার বোন আর আরক ভাই, ভাই ও ভাই নি ভাই আইসইন না, অর্থাৎ তারা তিনজন ভাই একজন, চারজন যাইবাগি কানাডা। আমরা যাওয়ার পরেও সিলেটি হিসাবে তারার সমৃদ্ধি কামনা করবো, ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয়, আরও ভালো হয়, আরও সুন্দর হয়। যে হাসি খুশিতে যাইরা এই হাসি খুশির জন্য থাকে। আমি প্রথমে শুভেচ্ছা জানাইমু সাইড তনে শুরু করি, আমার বোন তনে। আসসালামু আলাইকুম আফা, আপনি ভালো নি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কোন ক্লাস আপনি পড়েন?
Class ten.
New ten না ওল্ড টেন?
New ten.
কোন দেশের ভিসা পাইছো আপনারা?
কানাডা.
এটা কিতা ফ্যামিলি ভিজিট ভিসা না কিতা, একটু কইনছেন প্রসেসটা।
Family visit visa.
Family visit visa তো কিলা লাগে আসলে?
জি।
ই আমিও একসময় ক্লাস টেনও আসলাম, আমি ইলা যদি হইতাম আমি এক ফালে ছাত্র গেলাম মানে। তোমার কিলা লাগে?
খুশি লাগে। খুশি লাগে।
খুশি লাগে, শান্তি লাগে,
খুলিয়া কো, আপনি তো সিলেটি, সিলেটি ভাষায় মাত্র কিলা লাগে একটু মনের অনুভূতি কো।
একটা আনন্দ লাগে তো।
জি,
জাস্ট।
আনন্দ লাগে।
নিজের জীবনের স্বপ্ন কিতা?
জি।
কানাডা যাইবা, এখন গিয়ে লেখাপড়া করবানি না হন গিয়েও কামো লাগি দিতে বড় হইয়া কিতা হইতা?
জি, এনে গেলে লেখাপড়া করবো।
ডাক্তার হইতা,
মনের ইচ্ছা কিতা, কিতা হইতা?
ডক্টর।
মানে পিতার স্বপ্ন ডাক্তার, নিজের স্বপ্ন অন্য কোনটা আছে নি?
নিজের স্বপ্ন ডাক্তার।
আসলে এর পিছে কারণ কিতা? ডাক্তার হওয়ার পিছে কারণ কিতা?
সেবা সেবা
বর্তমান সমাজে দেখো ডাক্তার হয়ে গেছে গিয়ে সিরিয়াল ধরিয়া থাকা লাগে, এরপরে হইলো কত ভিজিট, কত কতটা, এরপরে অসহায় মানুষের চিকিৎসা লাগে কিন্তু এখন ডাক্তার দরকারি সমাজে।
জি। জি।
তোমার কিতার লাগি মনোবাসনা জাগলো ডাক্তার হইতে?
সেবা সুযোগ করতাম।
এই সমাজের সেবা দেওয়া লাগে।
জি।
সিলেটি ভাষায় মাতো। কোন স্কুলে পড়ো?
সাহেবের বাজার high school and college.
স্কুলের স্যার তারা বিদায় দিচ্ছেন নি?
জি।
স্কুলের স্যার তার উদ্দেশ্যে কিতা কইবা? আমার ওদিকে একটু তাকা, হয়তো স্যার তারা আমার লাইভ দেখবা। সাহেব বাজার এলাকার অনেক দর্শক ফলোয়ার আছেন তোমার স্কুল সহ সবখানে, সবরে কিতা কইবা?
জি।
স্যার তারা, বন্ধু বান্ধব, সহপাঠী সবরে?
বিদায় লইয়া।
বিদায় লইম সকলের কাছ থেকে, এখনো লইছি না স্কুল থেকে বিদায়।
স্কুল তুমি বিদায় লইছ নি?
জি না।
তে লইলাও, লাইভও লইলাও, কইলাও তারা যে আমার স্যার তারা ভাই বন্ধু সহপাঠী কেউ দেখলে কোনো কষ্ট দিলে কইলাও।
জি।
তো বইনটা ও কথাও কইরা যদি স্যার তারা দেখেন, আসলে শিক্ষকরা হলেন জাতি গড়ার কারিগর। আমি নুমানি জায়গা দেওয়ার পিছনে কিন্তু শিক্ষকদের হাত আছে, অর্থাৎ শিক্ষকরা কষ্ট করছেন, পরিশ্রম করছেন, আমার লেখাপড়া করছেন, সঠিক শিক্ষা দিচ্ছেন, এর লাগিন আমি নুমান আজকে ও অবস্থানও আছি। এমনকি আমার কথা আপনারা বিভিন্ন জায়গাতে শুনেন। অর্থাৎ আমি আপনারা কইমু টেকনাফ তেতুলিয়া, রূপসা পাথুরিয়া, জাফলং তেনে বান্দরবন, যে যে জায়গাতে দেখরা, বিশ্বের যে দেশ তনে দেখরা, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনারা সালাম, আপনারা শুভেচ্ছা। অবশ্যই আপনারা বিদেশ যাওয়ার লাগিন কোনো ভাই যদি যোগাযোগ করেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যোগাযোগ করবা, এমনকি যারা সফলতা আছে, অর্থাৎ যারা সফলতা পাইছেন, সফলতার দ্বার প্রান্তে যাইতে পারছেন, তার লগে যোগাযোগ করবা। চাচি আপনারে আমি একটু সালাম দিলাইতাম চাইরাম। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভালো নি আপনি?
জি। বালা।
তুরা জুড়ে মাতবা, তুরা সিলেটি ভাষায় মাতবা, আমরা তো খাঁটি সিলেটি না কিতা?
জি।
না কোনো ফরমালিন আছে?
জি না, খাঁটি সিলেটি।
কোনো ফরমালিন নাই।
জি না।
আপনার বাবার বাড়ি কোন জায়গা?
গোলাপগঞ্জ থানা।
তাইলে গোলাপগঞ্জিও সিলেটি। আর আপনার বিয়া হয়েছে
এয়ারপোর্ট থানা।
স্বামীর বাড়ি এয়ারপোর্ট থানা, সদর উপজেলা, সাহেব বাজার, খান্দিরফত গ্রাম, হাসানি।
জি।
একেবারে আসা।
জি।
আপনার ই পরিবার ভিজিট ভিসা পাওয়ার পিছনে সবচেয়ে খুশি খার লাগে পরিবারের?
সবর লাগে আনন্দ।
সফলতার পিছিয়ে খেয়ে বেশি পরিশ্রম করছে?
আমার বড় ভাই।
আমার বাউরে।
মানে আপনার হাজবেন্ডের বড় ভাই আপনার বাউর, কথা ক্লিয়ার?
জি।
আপনার বাচ্চার চাচা, তার নাম কিতা?
জি, বাচ্চার জমির উদ্দিন।
আমার এই লাইভ দেখবা তাই হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার এই চ্যানেলটা সবাই দেখে মায়া করে, আমি ছোট মানুষ।
জমির উদ্দিন। জমির উদ্দিন।
জমিরুদ্দিন, তার উদ্দেশ্যে কিতা কইবা?
বালা।
আপনারা যাওয়ার পরে তাইনও যাইতানি, তাইনও নিতাইনি।
জি, নিমুনানি আশা করছি তো নিতাম।
আর ই মায়া ভালোবাসা আন্তরিকতা সারা জীবন থাকবো নি পরিবারের প্রতি?
জি, আমরা থাকবো সারা জীবন আসিল।
না আপনারা শোনায় সোহাগা পরিবারের দিকে কোনো খেয়াল নাই, তারা দিকে খেয়াল থাকবো।
জি না, জি না। জি।
এরপরে আপনারা একটা অনুরোধ আমি রিকোয়েস্ট রাখবো, এই দেশে অসহায় হতদরিদ্র মানুষ, আমরা কিন্তু উন্নত দেশে এখনো পরিণত হতে পারিনি। আমরা কিন্তু রাস্তার পাশে দেখা যায় পলিথিন গায়ে দিয়া কেউ রাইত ফুয়াইরা, কেউ ঈদের সময় পোশাক না কিনতে না ফিন দিয়া ঈদ ঈদ যাওয়াইরা। অর্থাৎ আপনারা যদি আল্লাহ বিদেশ বালা রাখে, আপনারা যদি বালা রাখেন, আপনার ছেলে মেয়েরও রাখিয়া কইরাম, আপনারা এই দেশর লাগিন ঈদের সময় বিভিন্ন আচার অনুষ্ঠানের সময় তার পাশে থাকবা, হোক আপনার আত্মীয় স্বজন, যেমন আপনার নিকট আত্মীয় ঈদের পোশাক দেখবা, ওলা মানুষ আছে এক বছরের মাঝে গরুর মাংস খাইছেন, আপনি এক কেজি গরুর মাংস পাঠানি লাইন টেকা পাঠাইবা পারবানি?
জি। জি। জি।
জি।
জি পারবো পারবো
আমার রিকোয়েস্ট এটা রইল, দেশের খবর রইবা, গিয়া গিয়া আবার বলবা না যে আমরা কল করার সময় নেই।
জি আচ্ছা।
জি না।
জি না।
ও যারা আমরা লোকে বিভিন্ন জায়গাতে আছেন আপনারা কিতা জানতা চাইরা, আসলে আজকের এটা তা লাইভ হওয়ার বিশেষ কারণ হইলো আমি প্রাইম সিলেটের নুমান, আমি কিন্তু এমনি লাইভও যাই না, আমি সবসময় লাইভও যাওয়ার পিছে কিছু ক্লু থাকে যে আসলে আপনি তার সাথে যোগাযোগ করবা যার পিছে সফলতার গল্প আছে, এমনকি যে কিছু সফলতা পাইছে। সবও তো আদম ব্যাপারী, সবেও তো বিদেশ পাঠান, বিভিন্ন ট্রাভেলস আছে, কেউ লাইসেন্স নাই আর কেউ লাইসেন্স আছে, কেউ অবৈধ কেউ বৈধ, কেউ দন্না ধরে কাম করার আর কেউ ডাইরেক্ট কাজ করার। অর্থাৎ ওলাও তো কেউ আছে যে বাইরে তুই যদি ফাস্টফুড আনস তোর পাঁচশো টাকা আর লইবে পনেরো হাজার টাকা, আর ডাইরেক্ট জায়গাতে আইলে দেখা যাইব ফাস্টফুডের দামও মাত্র আট হাজার টাকা, মানে আট হাজার টাকা আপনি বৈধ পথে ফাস্টফুড করতে পারো। তো আমি আপনারা যদি জানাই, আমি যে জায়গাতে আছি আম্বরখানা গোল্ডেন টাওয়ারের তৃতীয় তলা, যেখানে স্বত্বাধিকারী সাইফুল ইসলাম, আর যে ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের নাম হইল সূচি সুমাইয়া ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। আমরা নাম্বার দিমু, যোগাযোগ করতে পারবা। তারা যা কাজ করেন কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার ভিজিট ভিসা লাগে না, তারা কাজ করেন সিঙ্গেল এমনকি পরিবার ভিসা। তার পাশাপাশি সৌদি আরবের আমেল মঞ্জিল, এরপর হাউস ড্রাইভার, লেবার ভিসা, বিশ্বের সকল দেশের বৈধ প্রসেসিং তারা করিয়া থাকেন। পাসপোর্ট, ম্যান পাওয়ার, বিমান টিকিট পাওয়া যায়। অর্থাৎ আপনারা বিমান টিকিটের দাম জানতে পারবা। আমি যতটুকু জানি ঈদের আগে যা আছেন বর্তমানে মনে একটু আপ ডাউন হয়েছে। আপনারা আমি সালাম দিয়ে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পাসপোর্টে একটু আটো দেন, ও তো কানাডার স্টিকার লাগিয়ে গেছে। সাসার ভাই দেখা যায়নি? দেখা যায়, একটু দূরেই নেই হবে। কানাডার স্টিকার লাগিয়ে গেছে, আতও আছে। আপনি ভালো আছেন নি?
জি জি ভালো।
আমি নিতাম না, আতো লইছি, নিতাম না।
জি না, অসুবিধা নাই, না কোনো অসুবিধা নাই।
ও ভালো আছেন তো?
জি ইনশাআল্লাহ ভালো।
নেইও যদি হয়তো কানাডা যাইতাম পারবো কিনা, একটু আতাই হতে সোয়া দিয়া দিলাম।
জি ঠিক আছে, ভালো।
আসলে আমরা অনেক সময় দামি পোশাক কিনতাম পারি না, দামি পোশাক আতাইয়া দিলাই, দামি খাবার খাইতাম পারি না, রেস্টুরেন্টে গিয়া ছবি তুলিয়া আইয়ার।
আমরা খুশি হইলাম। জি খুশি আমরা।
যেমন ঈদের সময় যেমন আমি যদি কই সিলেট সিটি সেন্টার, সারা শহরে যত মানুষ সিটি সেন্টারে প্রতিদিন আইন অত মানুষ খেনে আইন কইতাম নি, এসির বাতাস খাইতা উপরে উঠিয়া লামিয়া যাইতা। ফিফটি পার্সেন্ট মানুষ হল আর ফিফটি পার্সেন্ট কিনরা। তো আপনার ওটা আতাইলাম, কিছু মনে নিবেন।
আচ্ছা বিষয়, আচ্ছা আমরাও খুশি হইলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সাইফুল ভাই খান্দাত, Suchi travels and tours, Suchi Sumaiya travels and ট্যুরসের স্বত্বাধিকারী ভাই সম্পর্কে আমার কিতাব হইতাম ভাই না, আমার এরিয়ার মানুষ।
জি জি, তাই খুব ভালো মানুষ, আমরা খুব সুন্দর কাজ করিয়া দিয়েছেন আমরা। জি ভালো হয়েছে, তাই আমরা পরিচয় হয়েছে, আরও আমরা কাজ কাম করাইব,
এখন হইল বাইরে আন্তরিকতা, প্রসেসিং, কাজ, যোগাযোগ কিলা লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনারা পরিবারের কজন কানাডা যাইবা?
চারজন।
যাওয়ার পরে দেশবাসী বলিলতা
জি না বলতাম না, বলবো কিলা, নিজের দেশ বুঝবো কিলা।
সিলেট মনে রইব, যতদিন আল্লাহ হায়াত রাখবা মানবিক কাজ করবা ইনশাল্লাহ।
জি জি দোয়া করেন জানি।
আমরা দোয়া সব সময় সিলেট কিন্তু লাইন দোয়া।
জি আমরাও দোয়া করি।
আপনি রক্ত লাগলে ফলি তুলে নেবগা বেরের দিয়ে কাটিয়ে দিলাম, যাতে মেডিকেল গেলে লেট হইব, বুঝছেন নি?
না কোনো অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো সব মিলে ভালো আছেন।
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা দেশবাসীরে কিতা কইতা যে সকল মায়ার ভাই বোনের আন্তরিকতা আপনারা সালাম দিবা, দোয়া করবা।
জি আন্তরিক আমরা সালাম দেন যেন, আমরা দোয়া দেন যেন। আসসালামু আলাইকুম।
আর সবার কাছে বিদায় লইলরা।
সবার কাছে বিদায় নিলাম, খোদা হাফিজ।
আপনার এই সফলতার পিছনে কার পরিশ্রম বেশি আছে?
আমার ভাইয়ের, বড় ভাইয়ের।
আপনার বড় ভাই আসলে একটা কথা মনে হয়ে গেছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, আর যদি আগলা হইন একমাত্র নারীর কারণ, বুঝেননি?
জি
মানে আগলাই কইলা তুমি আর কত করতাই, তোমার লাগিন কিতা করলাই, তোমার লাগিন কিতা তৈলাই, খালি আসো তোমার বাইরে লইয়া, তোমার বাতিজারে লইয়া একটু আটি উঠে দেখাওছেন আমরা সকলরে। তো আসলে ভাই বাবার পরে যদি পরিবারও ছায়া দেওয়ার মতন কেউ থাকে বড় ভাই। সূর্যের তাপ যত সময় আছে তত সময় বোঝা যায় সূর্যের মূল্য। একদিন যদি সূর্য উঠে না, যেমন কিছুদিন আগে যে সূর্যগ্রহণ হয়েছে, বিরল সূর্যগ্রহণ, যেটা কিন্তু বিভিন্ন দেশ থেকে দেখা গেছে, আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে, পর্তুগাল, আসলে অনেক লস হয়েছে একটা দেশের। তো সূর্য একদিন না উঠলে, সূর্যের আলো না থাকলে সূর্যের মূল্য বোঝা যায়, বাবা না থাকলে বাবার মূল্য বোঝা যায়। অর্থাৎ দাঁত থাকতে আপনারা দাঁতের মর্যাদা করবা, দাঁতর মর্যাদা দিবা, মা বাবা থাকতে তাদের সেবা করবা, তাদের হিসাব করবা। আর যাওয়ার পরে আল্লাহ আমার মা ওলা আসলা ওলা আসলা, ইটা কোয়ার তুমি না কোয়া ভালা। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সাইফুল ইসলাম, স্বত্বাধিকারী সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস, আশা করি আনি না মিছা, অর্থাৎ আমি জায়গা মতো আইছি।
জি ঠিক আছে।
আমি আজকে খবর পাইছি সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস একটা কানাডার ভিজিট ভিসা, আপনি এর আগেও সফল হয়েছেন, তবে আজকে আমি জনে মাজনে ধরে লিছি। আর আমরা দুই এক ভাই এক বোন, চাচা চাচি দুইজন, চারজন ভিজিট ভিসা সফলতা পাইছেন। আপনি কোন কোন দেশের ভিজিট ভিসা এমনকি ভিসা নিয়ে কাজ করেন?
আসলে তো ট্রাভেলস ব্যবসা করতে গেলে অনেক দেশের বা অনেক রকম প্রসেস থাকে, অনেক রকম ইয়ে থাকে। আমি কিন্তু সবগুলি করি না। ইদানিং এই যে এই কানাডার কিন্তু উনারা সহ আমি চারবার ডেলিভারি পাইছি।
আলহামদুলিল্লাহ।
তো এই ফ্যামিলি এর আগে হয়তো লাইভ করি নাই, কিন্তু আমার অনেক লোকে পরামর্শ দিলে যে আপনার তো যথেষ্ট কাজ হচ্ছে, আপনার তো প্রচার হচ্ছে না। তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে হ্যাঁ, তাহলে একটা ইয়ে করি, একটা লাইভ করি। তো আজকে লাইভে আসলাম। আমি মূলত কানাডার ভিজিট ভিসা, অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা এবং আমেরিকার ভিজিট ভিসা, ওই তিন দেশের ভিজিট ভিসা করি। এম ওয়ার্ক পারমিট তো বিভিন্ন দেশের করি। আর আমার প্রতিষ্ঠান তো আপনি জানেন অনেক পুরানা প্রতিষ্ঠান। আমি মিডিল ইস্টেরও কাজ করি, সব দেশেরই মোটামুটি। আমার টিকেটিংও আছে, পাসপোর্ট।
মিডল ইস্টের কোন কোন দেশের কাজ করেন?
মিডিল ইস্টের আমি সৌদি করি, দুবাই, কুয়েত, আপনার কাতার, ওমান, এগুলি মালয়েশিয়ার ভিসা আছে।
মালয়েশিয়ার কিতা ভিসা আছে এখন?
আমি এই টার্মে এই দুই বছর আগ থাকি মানুষে যেগুলো করে, আমি মালয়েশিয়া করি নাই।
আচ্ছা বুঝছি।
আমি এর আগেও করছি।
আচ্ছা আমিল মঞ্জিল অনেকে কোন যে সৌদি আরব সহ বিভিন্ন দেশে আমিল মঞ্জিল ভিসা বন্ধ হয়ে গেছে, এটা কি তার নাম বদলাইছে না নাই?
জি না, আমার মঞ্জিল ভিসা আছে, চলের প্রসেসিংও চলতেছে। যদি কেউ বলে এটা আমি আমার জানা নেই, আমি করতেছি। আর মালয়েশিয়ার ভিসা হচ্ছে, করতেছে, আমি করি নাই মনে মনে হয়।
মানে আপনি সৌদির করেন, মালয়েশিয়া করেন, এখন দুবাইয়ের ভিসাটা আছে না ভাই?
মালয়েশিয়া এই বছর এই এই সিজন করি, আছে আছে আছে।
দুবাইয়ের ভিসাটা নিয়ে কেউ কইলা দুবাইয়ের ভিসা বন্ধ খুলেন না, এটা নিয়ে কিতা কইবা আপনি?
জি না, জি না, এটা সঠিক না। ইনো বিষয় আছে, আগে আগে যে অ্যাভেলেবেল যে কোনো নর্মাল লাইসেন্স বা ওই যে এই গতানুগতিক ব্যক্তি করে লিত, এখন না, এরকম না। একটু ওই খরচ বেশি থাকার কারণে যেমন ছোটোখাটো ব্যক্তিদের ব্যক্তিরা কিন্তু এগুলো করতে পারতেছে না। এগুলো
আচ্ছা এখন এখন ও বিষয়টা আমি জানতাম চাইমো, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এগুলোতে আপনি ফ্যামিলি ভিজিট ভিসা এমনকি সিঙ্গেল ভাবে ভিজিট ভিসা দিরা, এখন এই ভিজিট ভিসার লাগিন কোন যোগ্যতা লই যাওয়া লাগবো? যেমন ক্লাস ওয়ানও এগো বাচ্চা পড়তে হইলে ওবাই ঘুরাইয়া খানো আঙ্গুল লাগাইতে হইব, ছয় বছর বয়স হওয়া লাগবো, পিতামাতার জন্ম কার্ড দেওয়া লাগবো, একটা যোগ্যতা লই যাওয়া লাগে। আপনার কাছে কোন যোগ্যতা হওয়া লাগবো? প্রথমত বাংলাদেশের নাগরিক হওয়া লাগবো, এরপরে কোন যোগ্যতা লাগবো?
না, তা তো বটেই, বাংলাদেশের নাগরিক না হইলে তো আমরা বাংলাদেশে, হ্যাঁ, তো যোগ্যতা দেখা গেছে যে যেহেতু ভিজিটে যাচ্ছি বা যেই যাওক, আপনি যান আমি যাই বা আরও কেউ যাক, সেই ক্ষেত্রে তার তো ওই ব্যবসায়ী বা ডকুমেন্টারি থাকতে হবে, তার নিজস্ব ব্যাংক ট্রানজেকশন বা ট্রেড লাইসেন্স, হ্যাঁ, এগুলো থাকতেই হবে।
রোহিঙ্গারে তো আর আপনি দিবা না।
কোয়ালিফিকেশন তো অবশ্যই জরুরি, যেহেতু আপনি একটা ফরেন উন্নত মানের কান্ট্রিতে যাচ্ছেন। তো এগুলি আমাদের কাছে যখন আসে সাক্ষাতে বা ফোনে আলাপ করে, আমরা এগুলা প্রথমেই প্রশ্ন করি। যেমন আজকেই ঘুমের থেকে উঠার পরে কয়েকজন ফোন দিছে, তো আমি কিন্তু এবার হ্যাঁ, তো আমি আগে ইন্টারভিউ নেই,
যোগ্যতা কিতা কিতা লাগে? মানে ও কারণে কইরাম যে ও যোগ্যতা থাকলে আপনার কল দিতাম না, কল দিয়ে বেকার চাতাইতাম না।
না কল তো অবশ্যই দিব, জানার পরে না তাই বুঝবো যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি বললাম যে ভাই আপনি আবার আসবেন অফিসে পাঁচশো টাকা খরচ কইরা, না, আপনার যদি এইরকম এবিলিটি না থাকে আপনার চিন্তা না করাটাই বেটার। কারণ এগুলা ও সাক্ষাতে আসলে তখন আমরা বলি বা ফোনেও বইলা দেই যে ভাই কী কী যোগ্যতা থাকতে হয়। এমনি যদি খালি মনে করি যে বাংলাদেশের নাগরিক পাসপোর্ট বানানি এটা আমার অধিকার, আমার এটা হক, কিন্তু এইরকম হক যদি মনে করি যে কোনো দেশেও যাইতে গেলেই হবে, হয় না। এগুলোর কিন্তু ফর্মালিটি আছে, ফর্মালিটি মেনটেনই করতে হয়। তো এগুলি ইনশাল্লাহ আমি বললে তো হয় হবে না, আমার কর্ময় ইয়ে দিবে। আমি দীর্ঘদিন
মানে গাছ তোমার নাম কি ফলে পরিচয়, ফল বালা গাছ বালা, ফল দেখে গাছ চিনা যায়।
আমি কিন্তু এই কাজে এই কাজ করতেছি দীর্ঘদিন ধরে, আপনাদের দোয়ায়, আমার মা বাবার দোয়ায়, আমার এলাকাবাসীর দোয়ায় ইনশাল্লাহ সম্মানের সহিত করতেছি। বা রব্বুল আলামিন যাতে যতদিন বেঁচে থাকি মানুষের সাথে নীতি আদর্শ দিয়ে কাজ করতে পারি, এইটাই দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন অল বাংলাদেশের লোকের কাছে আমার বিনীত অনুরোধ, যাতে আমার আমি আপনাদের কাছে প্রতারিত ব্যক্তি হিসেবে পরিচিত না হই, কাজ কম করি, যাতে আপনাদের দোয়া নিয়ে বেঁচে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ।
আপনারা
অর্থাৎ আপনার নাম্বার যদি আমরা দেই, আপনার ট্রাভেলসের অ্যাড্রেস যদি দেই, তারা কল দিলে আপনার কাছে ফ্রি পরামর্শ পাইবা না পরামর্শ লাইনও টাকা চাইবা?
না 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 ভাই, এটা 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 অবশ্যই আপনিও জানেন, এই বিভিন্ন ক্ষেত্রে মানুষে যোগাযোগ করলে অনেক সমস্যা পড়লে আমার কাছে যোগাযোগ করে, তো আমি ফ্রি পরামর্শ দেই, ফ্রি শ্রমও দেই।
আছে তো ভিজিটও লাইন অনেক সময় টাকা লাগে।
হ্যাঁ, এটা আমার আমার নীতি, ফ্রি শ্রমও দেই যাতে মানুষ কোনো বিপদগ্রস্ত না হয়।
ঠিক আছে,
এটা সব সব জায়গার জন্য, শুধু not only Sylhet, all বাংলাদেশের লোকের জন্য। আমি যার আমার জন্য যদি একটু উপকার হইয়া থাকে, এইটা আল্লাহ আমার জেজা দিবে, সেই সেই দিক চিন্তা করি আমি সবরে সুপরামর্শ দেই। আর আমার প্রতিষ্ঠান হলো সিলেট আম্বরখানার নিকটবর্তী গোল্ডেন টাওয়ার তিনতলায়। আমি এই সত্য অধিকারী, আমার নাম সাইফুল ইসলাম। আমার তো ওই মোবাইল নম্বর দেওয়া আছে, যদি আপনারা কারোরও ভালো লাগে কল দিবা।
পরামর্শ লাগে কল মারিতা, আশপাশ থাকলে সরাসরি আইতা না নি?
এবং এবং আমার কথা নাম সিলেটে আরও যারা আপনাদের আত্মীয় স্বজন বা যাকে চিনেন আমার সম্পর্কে জেনে শুনে আমার আমার সাথে এড হইবা। যদি আমার রিপোর্ট খারাপ থাকে কেন আসতা আমার এই জায়গায়? তো দেশবাসীকে ধন্যবাদ জানাইয়া আমি আমার স্বাগত সাক্ষাৎ এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আপনার ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আপনার ধন্যবাদ। একটু দূরে যাও। তো আসলে দর্শকরে আমি যে বিষয়টা কইম, শুরুতে আমি কইছিলাম চেষ্টা করবেন, হয়তো জিতবেন নয়তো শিখবেন। আসলে আপনি চেষ্টা করা লাগবো, প্রথম হইলে আপনি চেষ্টা করা লাগবো, এরপরে হয়তো সফলতা পাইবা, একবারে হোক আর তিনবারে হোক। আমার লগে কিন্তু অনেক ভাই লাইভ যুক্ত, সরাসরি লাইভ দেখরা, আমার সামনেও কিন্তু এক চাচি, এক বোন আর বাকি সারা পুরুষ, অর্থাৎ সব আমরা কিন্তু সিলেটি। আর আমরা লগে লাইভও হয়তো আসুন বেশি সিলেটি, যেহেতু Prime Sylhet, এই সিলেটের মানুষকে নিয়ে চিন্তা করে বেশি। এর পাশাপাশি অন্যান্য জায়গা আগে আগে নিকটাত্মীয় আপনি জাকাত দিলেও আগে নিজের নিজের খান্দার করে দিবা, বাদে অন্য করে দেখবা, অন্য করে দিবা। এর লাগে আমরাও সিলেট নিয়ে চিন্তা করি আগে, এরপরে হইলো সারা দেশ, আগে নিজের ঘর, এরপরে পর। একটু সারা দেখাও চান ভাই ট্রাভেলসটা, ট্রাভেলসটা একটু ঘুরে ঘুরে দেখাও, সূচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস দেখানি আপনারা এখানে কিন্তু এখানে বইলেও কত সময় সময় পালা যাইব, আপনারা দেখতে পারেন। ট্রাভেলস অ্যাড্রেস চাইরা আবু তাহের ভাই, অবশ্যই লাইভ শেষ করে দিব আমি। লাইভ চলাকালীন সময় ভাই ট্রাভেলস অ্যাড্রেস না দেওয়ার পিছে কারণ একটা, আপনারা কল মারিয়া আমারে তেনা তেনা করে লিবা, আর আমি যদি মাত্তামও না পারি তাহলে আপনারা কিতা দেখাইমু, আর যদি বুঝতামও না পারি আপনারা আমি কিতা বুঝাইমু। রহিমউদ্দিন ভাই ট্রাভেলস কোন জায়গাত, বারবার একই কমেন্ট, ট্রাভেলস কোন জায়গাত? সিলেটর আম্বরখানা পয়েন্টর গোল্ডেন টাওয়ারর তৃতীয় তলা, Suchi Sumaiya travels and tours. Number দিয়া রাখমু। ওই দেখো যেখান না মাতলে না হয়, আমি সাইফুল ভাই দুই বিষয় মাতিতাম বলেছি, আপনি যে তারা লাইনে খাস করলা, তারা মিষ্টি মিষ্টি খাওয়াইছেন নি?
ওটা উনারা মিষ্টি নিয়ে আসছেন আমাদেরকে, আপনাদেরকে সবাইকে খাওয়ানোর জন্য।
মানে আমিও খাইতাম, আপনিও খাইতাম, আমরা হলে খাইতাম।
আমরা সকলে খাইতাম।
আচ্ছা অবশ্যই খাইলাম। ভালো আছেন নি?
জি, ভালো আছে।
যারা ভিসা হয়েছে তারা কিতা আপনি?
আমার শ্বশুর শাশুড়ি।
আপনার শ্বশুর শাশুড়ি, মাশাআল্লাহ, শ্বশুর শাশুড়ি কানাডা যাই কি আপনি দামান যাইবানি?
চেষ্টা করবো।
দেখিও দামান কুটুম আ করা যায় না, দামান কুটুম রে আপনি কোয়ার দরকার নাই, তারা নিতা নিতা না নি?
নিতা বা আমিও যাইতাম, চেষ্টা করবো, চেষ্টা করবো,
কও না, আমি কইতাম না। দেখি যেমন গরম আইছে, আমি কেউরে কোনটা কইতাম না, আমি কইম না করলেও আমার আইসক্রিম খাওয়াও, আমি আমি না না করবো, তারপরেও আমার ঠান্ডা খাওয়াও, অর্থাৎ আমি এই সময় আমার এটা দরকার। তো আসলে আমি ও বিষয় কইমু, আপনি না করুক তারা যাতে আপনারে নেয়।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করবা।
ঠিক আছে না নি?
জি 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 যাইতা।
কিতা দামান যাইতা নি গো?
জি।
আপনার বোনের জামাই কিতা যাইতা নি?
জি জি।
যাইতা। আসলে আমিও ও কথাও কই আর আমি না করলেও আমারে খাওয়াইও, কারণ এই গরমে ঠান্ডা দরকার। ভাই সাহেব আসসালামু আলাইকুম। এই গরমও খিলা লাগে?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগে।
ইনো ভালো লাগে তো, বারোই গেলেও তো, তারপরে হইলো আল্লাহ তাআলার দয়ায় মায়ায় বর্তমানে অনেকটা ঠান্ডা।
বারোই গেলে তো গরম লাগে অবশ্যই। হুম, হ্যাঁ।
তো যারা ভিসা হয়েছে এরার কিতা সুচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরস আপনি কিতা?
এরা আমার আমার বড় ভাই, আর তারা হইলে আমার মামা মামি।
তারা মামা মামি আর ইনো বড় ভাই। তারার খাত সম্পর্কে আপনি কতটুকু জানেন?
ভাল লাগে আর কি, কাজটা খুব সুন্দর করছেন। বা অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা জানেন চান, বারবার কমেন্ট যে অ্যাড্রেস আনতে চাই, আমি নাম্বার দিছি না, পরে দিন অফিসের অ্যাড্রেস,
অ্যাড্রেসটা মানে অফিসের অ্যাড্রেস নি, অফিসের অ্যাড্রেস হইল কি সময় Suchi Sumaiya travels and tour,
সূচি সময় travels and tours, Ambarkhana
Ambarkhana golden tower, তৃতীয় তলা, সিলেট।
তৃতীয়। তার কাজ সম্পর্কে আপনি কিতা জানেন? তোরা খান্দাত বই যাই কিতা জানেন?
বুঝোকা, অসুবিধা নাই। আমার কাছে তো খুব ভালো লাগছে কাজ, বা খুব সুন্দর সুন্দর কাজ করছেন, নিরিবিলি কাজ করছেন, কোনো সমস্যা হয়েছে না। আল্লাহর মূল্যে যে কথা দিচ্ছেন কথা মতো কাজ হয়েছে, কোনো ঝামেলা হয়েছে না আল্লাহর হুকুম হইলে।
তো সব মিলিয়ে আপনি খুশি আছেন?
হুম, হ্যাঁ ইনশাল্লাহ খুশি আছে।
তারার জীবনের সফলতার লাগিন আমরা মুসলমান এক মুসলমানের ভাই, অপরদিকে আমরা প্রতিবেশী, এরপরে আমরা সিলেটি। তো তারার সফলতা জীবনে আরো পাইতা, আর তারার মতন মানুষ যারা বিভিন্ন দ্বার প্রান্ত দৌড়িরা এরাও যোগাযোগ করে।
হয়, আরো ভাইতা ইনশাল্লাহ। হুম, হয়, তারা যাইতা। জি ইনশাল্লাহ,
তো ভাই সাহেব অকল আরতে আরতে জুতা খাওয়াইল রায়, বালা জায়গা পাইরায় না। আমি আপনারা কইমু বালা জায়গা আপনারা পাইলিছেন। অর্থাৎ অনেক সময় কিন্তু বিভিন্ন জায়গাত আমি নোমান যাই, সিলেটের সব জায়গা আমার দেখা হয়ে গেছে। তারেক ভাই হাই হ্যালো, বারবার ট্রাভেলসের অ্যাড্রেস আনতে চাই, আমি জানাইমু। দেখি আমার বই নিতে আজকে কিতা খাওয়াইতে, একজন একজন করে দেখাও আমার কিতা আজকে খাওয়াইতা। আজকে আমি আইছি আপনারা সাক্ষাৎ নেওয়াত, আপনারা আইসেন স্টিকার আলা ভিসা নেওয়াত যাইতা কি আমরা থইয়া কিতা খাওয়াইতে আজকে?
মিষ্টি খাওয়াইনি।
মিষ্টি খাওয়াইবা?
জি।
কিতা খাওয়াইতে কইছি?
মিষ্টি।
খালি আমারই না এরারেও
সবাই রে।
সবাই স্পেশাল মিষ্টি ভাই।
সব রে খ কেজি লইছেন আমরা লাগে, আর আমরা আমরা লগে যে দেখবা হাজার হাজার মানুষ এরার লাগে
দুই কেজি লইছি, এরাও খাইতা।
ওটা আমি খাইমু আর আপনারা চাইবা বলা বিষয় এটা। আর মিষ্টি তারা খাওয়াইতে ভালো লাগেনি, আসলে সফলতা ভালো লাগে।
আমার না অবশ্যই ভালো লাগে। তারার আমার সবচেয়ে ভালো লাগে যে তারা যে সফলতা করিয়ে দিতে পারছি, ওইটাই আমার আমার আমি তারাও দোয়া করে আমার লাগে, আমিও দোয়া করি তারা লাগে। আল্লাহ তারারে আরও কামিয়াব করুক, আরও সুখী করুক, আরও আত্মীয় স্বজন তান তান মাধ্যমে যাও, তান তান ফ্যামিলি বা তাদের আত্মীয় স্বজন সব যাতে একটা ভালো অবস্থানে যাক। আমি তো অবশ্যই খুশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মিষ্টি তারা আমরা খাওয়াইবা, আপনি দামান খাওয়াইবা নি?
জি হয়, সবে খাইমু মিলিয়া।
একটা খাইবা দেখিও বাদে আবার দামান হরিয়ে বেশি খাইবা, একটা খাইবা।
আচ্ছা, সবে সবে মিলিয়া খাইমু।
ইনশাল্লাহ।
তো দর্শক মিষ্টি খাইতাম ভাই, মিষ্টি আমরা খাইলাই। আসলে সব মিলে কথা একটা, আসলে আপনি ভালো আপনার জগৎ ভালো, আপনি খালা আপনার জগৎ খালা। অর্থাৎ আপনারা যে বিষয় আমি বুঝাইমু যে সুন্দর চোখে চেয়ে দেখুন পৃথিবী কত সুন্দর। আপনি আপনি বালা চিন্তা করবা দুনিয়াই বালা, আর আপনি জ্বালা আপনার লাগিন দুনিয়াও তেনা তেনা। অর্থাৎ আপনি যে জায়গাতে আছেন যদি সঠিক পথে থাকেন, সঠিক মতে থাকেন, সঠিক লাইনে থাকেন, আপনি সফল হইবা। অর্থাৎ একজন মানুষ যদি সঠিকভাবে যোগ্যতা অর্জন করে কৃষি কাজেও লাগে, সে কৃষি কাজে সফল হইব। শিক্ষিত হইয়াও যে খালি চাকরি করা লাগবো ইলা কোনটা না ভাই, আপনি মাছের খামারও দেখা, তবে প্রশিক্ষণ করিয়া দেখা। আপনি বেগুন চাষ করুক, প্রশিক্ষণ করে করুক, আর না কিন্তু ফুকে দরিয়া অকলতা চাইব গিয়া। আর মিষ্টি খাইমু ভাই একটু পরে আমি অকলরে দেখাই ওকে খাইম, আর নাই আর নাই অকলে কইবা নুমান ভাই তো খাইলাই দেখাইলাই না। তো সব মিলিয়া হইলো আপনার লগে আমি মাততাম চাইরাম কথাও কিছু মাত যদি সফল হও দর্শকের সামনে তোরা বই যাই রে বা।
দেখা যায়নি চাচার ঘরের ভাই। তো আসলে আমি সিলেট ভাষায় মারতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি, ভালো লাগে আমার। যদি সফল হও তুমি সবার, আর যদি ব্যর্থ হও তুমি তোমার। পরীক্ষাত ফেল করিল জনি অমুকর ফুরিয়ে ফেল করিল, অমুকর ফুয়ায় ফেল করিল, কিতা করলো বে সারা বছর বে, আর ফাঁস করিল জনি মিষ্টি খাওয়ার অভাব নাই, খাওয়ার অভাব নাই, ফোন দেওয়ার অভাব নাই, পোস্ট করার অভাব নাই। অর্থাৎ আপনি সফল হইবা, আপনার পিছে মানুষ আটবো, আর আপনি বিফল হইবা, আপনারে কইব, আপনারে খুঁজতো করতো নাই, আপনি একমাত্র আপনার। তো আগে আমি কইছি, সফল হলে তুমি সবার, ব্যর্থ হলে তুমি তোমার। সফলতার জন্য চেষ্টা করো, সফল হইবা ইনশাল্লাহ। তো আপনারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার লাগেন, ফ্যামিলি অথবা সিঙ্গেল, এর পাশাপাশি সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, সৌদি আরবের বিভিন্ন দেশের ভিসার লাগিন আপনারা সুচি সুমাইয়া ট্রাভেলস এন্ড ট্যুরসে যোগাযোগ করবো। আমি নাম্বার দিয়ে রাখবো, আমার এলাকার মানুষ কোম্পানিগঞ্জর। যদি আপনারা প্রতারিত হন, বিতাড়িত হন, প্রাইম সিলেটের ইনবক্সও আইবা, আমি আমার ভাই হিসাবে মাতাইতাম পারবো, এমনকি একজন সাংবাদিক হিসাবে ধরতাম পারবো। তো যারা আমরা সাথে আসেন প্রত্যেকের ধন্যবাদ। আমি মিষ্টি না খাই আবার বাড়িতাম না, হলে কই বাবা তো খাইলা তো খাইলা, দেখাইলাম না ভাই, তোরা মিষ্টি দিলা রে বা, বাইরে দিলাই দিছ নি,
আমরা খাই দিচ্ছি।
তোরা মিষ্টি খাইলাই বড়টা লই রে বা, আমার ভাই তারে দিও নিয়া। তো প্রত্যেকের ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা বিদায় নিয়ে, আর আপনার লাইনে অর্ধেক রাখছে, খাইতে পারেন, বিদায় লইলাম।